160 থেকে 70 গ্রাম ফ্রাই করলে এটা 200 গ্রামের উপরে এটার ওয়েট চলে আসবে।
কি?
পিওর কলকাতা ভেটকি, 100 গ্রামের উপরে মাছ আছে।
হুম।
100+ আইটেম আমাদের মেনু কার্ডে, 20টার উপরে কম্বো।
এই দেখুন মধ্যমগ্রামের বুকে হ্যাং আউট ক্যাফে টুডিও খুলে গেছে। আগে তো জানতাম হ্যাং আউট ক্যাফে আছে। আরে অতনুদা, আরে এই তো জাস্ট ঢুকলাম, তুমি কখন এলে?
তোমরা কখন এসছো? আমি এই সবে ঢুকছি, আজকে একটু লেট হয়ে গেছে, 7টা বেজে গেছে।
আজকে তো লেট মনে হচ্ছে। হ্যাঁ,
আমি প্রায় 5:30 থেকে 6টার মধ্যে ঢুকে যাই।
মানে তোমার দোকানে তোমার দর্শন পাওয়া যায়।
অবশ্যই পাওয়া যায়, আমি সপ্তাহে 7 দিনের মধ্যে কম করে মানে 6 দিন হলেও থাকার চেষ্টা করি।
আচ্ছা দাঁড়া দাঁড়া, মাইকটা নেই, মাইকটা লাগাই, নাহলে শোনা মানে রোডে প্রচুর ইয়ে। হ্যাঁ, বলো এবার কবে থেকে তোমার এই কনসেপ্ট আগে বলো, এখানে দাঁড়িয়েই বলো।
হ্যাঁ, নয়েজ। এটা আমাদের পুরনো আউটলেট তো পাশেই, সেটা আমাদের 4 বছর কন্টিনিউ হচ্ছে।
হ্যাঁ পাশেই আছে। আচ্ছা
আর এটা এই বছর চালু হয়েছে, 1 বছর হচ্ছে এটার সবে।
হ্যাঁ আচ্ছা,
এটা নতুন, ওখানে আমাদের পুরনো কনসেপ্টে সিটিং ক্যাপাসিটি ওখানে অনেক কম ছিল, কাস্টমার ঠিকঠাক বসতে পারতো না, খাওয়া দাওয়া করতে অসুবিধা হতো।
মানে সিটিং ক্যাপাসিটিটা ওখানে কম ছিল, কম ছিল। হ্যাঁ
প্লাস রাস্তার ধারে রাস্তার ধুলোবালি নোংরা একটা ব্যাপার আছে। তা সেইখানে এখানে পুরো একদম এসি, নিচতলা দোতলা পুরো 50+ সিটিং দিয়ে আমাদের এটা নতুন চালু হয়েছে।
আচ্ছা, বাহ, 50+ সিটিং। আচ্ছা তুমি 2D কেন নাম দিলে? 2.0 তো দিতে পারতে।
2.0 না, এটা 2D নাম দেওয়া হয়েছে, 2D concept দিয়ে করা, কারণ ভিতরটা তুমি দেখলে বুঝতে পারবে পুরো ওয়ালে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপর একটা পেন্টিংস করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা 2D কিছু পেন্টিংস নেওয়া হয়েছে, তার থেকে এটা 2D নাম দেওয়া হয়েছে।
ওকে, নাম দেওয়া হয়েছে। আজকে অতনুদাকে পেয়ে গেছি, হ্যাং আউট ক্যাফের ওনার। এবার কি,
এবার আমি ভিতরে ঢুকছি, আগে প্রথম কাজ আমার যেটা, আমি একটু পুজো দিয়ে নেই, তো তারপরে আমি কথা বলছি তোমার সাথে।
ও আচ্ছা, পুজো অর্চনা করতে ভালোবাসো, ঠিক আছে আসো আসো, চলুন আসুন, দেখুন কি করে পুজো অর্চনা করছে আমাদের অতনুদা।
এবার আমার কাজ পুজো দেওয়া, প্রথমে এসেই আগে আমি পুজো দেই।
আচ্ছা
এখানে ধূপটা জ্বালিয়ে দে, 1 মিনিট আমি একটু পুজোটা দিয়ে নেই।
আচ্ছা
প্রত্যেক দিন এসে এটাই আমার প্রথম ডিউটি।
আচ্ছা, আর আমি আপনাদের একটু জাস্ট ঘুরিয়ে দেখিয়ে দিই দিকটা। 2D ব্যাপারটা বলছিল, এই দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ব্যাপারটা আছে, দেখতে পাচ্ছেন যেটা বলছিল। আর এই যে হ্যাং আউট, এখানে একটা সেলফি জোন আছে। এই ওপরে আপনারা সে ফার্স্ট ফ্লোরেও আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারবেন, নিচেও আছে। আর এটা ওপর নিচে কিন্তু দুটোই এসি আছে। আর এখানটা কিন্তু গ্যাপ আছে, এই যে দেখুন। তাহলে হয়ে গেল নাকি?
হ্যাঁ, আমার পুজো দেওয়া হয়ে গেল।
বাহ, চলো এবার একটু রান্নাঘরে যাই। আচ্ছা অতনুদা, হাতে এটা কি
দুরকম ফিশ ফ্রাই, বাসা মাছের ফিশ ফিঙ্গার,
দুরকম বাসা মাছটা কি লাল লাল করেছো কেন? এটা চেনার জন্য নাকি?
এটা আমাদের, হ্যাঁ এটা চেনার জন্য এবং এটা দেখতে ভালো লাগে, খাবারের টেস্ট ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি মাছ?
এটা ভোলা ভেটকি ফিশ ফ্রাই, ভোলা ভেটকি ফিশ ফ্রাই, এটা 100 টাকা প্রাইস।
এটা ভোলা ভেটকি। আচ্ছা ওকে, কলকাতা ভেটকি।
কলকাতা ভেটকি, পিওর কলকাতা ভেটকি 150 টাকা।
আচ্ছা আচ্ছা, ওইগুলো ডায়মন্ড করেছে, আর এটা এরকম চৌকো শেপ কেন?
100, এটা দুরকম, এটা আমাদের নিজের সুবিধা এবং কাস্টমারের সুবিধাতে করা, যেহেতু জিনিসটা ভালো হয়।
আচ্ছা
এতে 100 গ্রামের উপরে মাছ আছে।
হুম, আচ্ছা, এটা পিওর ভেটকি, অরিজিনাল ভেটকি, তাই তো?
আর এটা পিওর কলকাতা ভেটকি, 100 গ্রামের উপরে মাছ, বাসা মাছের ফিশ ফিঙ্গার, এটা 50-60 গ্রাম করে থাকবে।
কলকাতা ভেটকি। আচ্ছা, এটা কত গ্রাম করে থাকে? এটা 50-60 গ্রাম করে। ওকে,
এটাতেও 60 গ্রাম থাকবে, এটায় 100 প্লাস।
60 গ্রাম থাকবে। আচ্ছা, আর এই যে আইটেমগুলো যা দেখছি তোমার কিচেনে, সমস্ত কি এখানেই বানানো হয় নাকি বাইরে থেকে কোথাও
সব সকালে এখানে রেডি হয়, সকালে পুরো প্রিপারেশান, চিকেনে ম্যারিনেশন সব কিছু রেডি হয়।
ওটা কারা করে?
আমাদের সব স্টাফরাই করে, সব শেফরাই করে।
স্টাফেরাই করে তো? আচ্ছা
আর বিকাল 4টের পর থেকে রেডি করে কাস্টমারকে খাওয়ানো হয়।
আচ্ছা। আর এই যে মাছ বা মাংস বলো, এটা কি বাজার হাটটা তুমি করো, নিজে দাঁড়িয়ে থেকে আনো, নাকি এদের ওপরই দায়িত্ব দিয়ে দিয়েছো?
সব সকালে এগুলো আমি নিয়ে আসি, সব আমাদের লোক আছে, তারা এসে দিয়ে যায়।
আচ্ছা
পার্সোনালি সব আমাদের নিজেদের লোক, সব আমাদের নিজেদের জায়গা থেকে আসে।
আচ্ছা আচ্ছা।
সব পকেট ফ্রেন্ডলি। আমাদের 160 থেকে 70 গ্রাম, এবং এটা পুরো কাঁচা চিকেন।
এটা তো কাঁচা চিকেন তাই তো?
এবং এটা যখন ফ্রাই করা হবে, ফ্রাই করলে এটা 200 গ্রামের উপরে এটার ওয়েট চলে আসবে।
আচ্ছা, ওকে।
এটার দাম মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
আচ্ছা, 90 টাকা।
আমাদের এখানে চা কফি 20 টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা,
আর chicken popcorn, chicken leg, chicken chest, chicken চেস্টের একটা পিস দাও আমাকে।
হুম হুম। এগুলো কি সব মশলা মাখানো আছে, ম্যারিনেট করা?
সব মশলা দিয়ে ম্যারিনেশন করা, এগুলো সব সকালে রেডি হয়।
আচ্ছা, মশলা দিয়ে ম্যারিনেশন। এই দেখুন চিকেন চেস্ট।
চিকেন চেস্ট 150 প্লাস গ্রাম, এবং এটা যখন ফ্রাই হওয়ার পরে এটা 200 গ্রামের উপরে ওয়েট চলে আসবে।
আচ্ছা, হুম, আচ্ছা
Chicken strips, chicken wings, chicken popcorn, chicken cutlet, fish fry, fish finger,
আচ্ছা। এছাড়াও তোমার দেখলাম যে মেনু কার্ডে বার্গার স্যান্ডউইচ আছে।
100 প্লাস আইটেম আমাদের মেনু কার্ডে।
আচ্ছা
মকটেলস থেকে শুরু করে বার্গার, স্যান্ডউইচ, হটডগ,
আচ্ছা, তোমার কাছেও সব কিছুই মোটামুটি পাওয়া যায় তাই তো, একসাথে তলায়?
সব কিছু A to Z। চা কফি থেকে শুরু করে lemon tea, coffee, green tea, black tea, cold drinks, mocktail, আমাদের 20 প্লাস আইটেম মকটেল আছে।
আচ্ছা, 20। আচ্ছা, আর কম্বোর মধ্যে কি কি কত রকম আছে কম্বো?
কম্বো আমাদেরও 20টার ওপরে কম্বো।
কত টাকা থেকে স্টার্ট কম্বো?
কম্বো আমাদের 150 টাকা থেকে স্টার্ট।
150 টাকা থেকে স্টার্ট।